মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কফ জবর ক, মি সা ক, মি সা ক। বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া ইযা, ওয়া ইযা। কফ ইয়া জের কি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, কিলা, ওয়া ইযা কিলা, ওয়া ইযা কিলা। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, লাহুম। ওয়া ইযা কিলা লাহুম, ওয়া ইযা কিলা লাহুম। তা জবর তা, আইন আলিফ জবর আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। তা আ, লাম ওয়াও জবর লাউ, তা আলাউ, তা আলাউ। হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইলা, মিম আলিফ জবর মা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইলা মা কয়, ইলা মা। হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা জা থাকার কারণে জা জবর জা, আং জা, লাম লাম জবর লাল, আনজালাল ইলা মা আনজালাল। লাম খারা জবর ল, হা পেশ হু, ইলা মা আনজালাল্লাহু। আবার ইলা মা আনজালাল্লাহু।
ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম র জবর লার, ওয়া ইলার, ওয়া ইলার, র জবর র, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জের লি, ওয়া ইলার রাসূলি, ওয়া ইলার রাসূলি। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ক্বালু ওয়া ইলার রাসূলি ক্বালু, ওয়া ইলার রাসূলি ক্বালু। জবর হাস, বা পেশ বু, হাসবু। জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ হয়, হাসবুনা, হাসবুনা। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াও জবর ওয়া, জিম দাল জবর জাদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। নুন আলিফ জবর না, মা ওয়াজাদনা, মা ওয়াজাদনা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হাজার হি, আলাইহি, আলাইহি। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বা আলিফ জবর বা, মাদ্দাসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, আ বা আ, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আ বা আনা, আ বা আনা। মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আনা। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম ওয়াও জবর লাউ, আওয়া লাউ, আওয়া লাউ। কাফ আলিফ জবর কা, নুন জবর না, আওয়ালাউ কানা, আওয়ালাউ কানা। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বা আলিফ জবর বা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা পেশ উ, আ বা উ, হামিম পেশ হুম, আবা উহুম, আবা উহুম। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়া আইন জবর ইয়া, লা ইয়া, লাম জবর লা, লা ইয়া লা। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, লা ইয়ালামুনা, লা ইয়ালামুনা। শিন ইয়া জবর শাই, হামজা ওয়াও দুই জবর আও, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে শাই আও, শাই আও। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, ইয়া হা জবর ইয়াহ, তা জবর তা, ইয়াহ তা, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়ালা ইয়াহতাদুন শাইআন ওয়ালা ইয়াহতাদুন। তারপর ইয়া খারা জবর ইয়া, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, yeah আইয়ু, হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল, ইয়া আইয়ুহাল। লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আমানু, আমানু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, আলাইকুম। হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন জবর সা, আং ফুসা, কাফ মিম পেশ কুম, আং ফুসাকুম, আলাইকুম আনফুসাকুম। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। প্রিয় দর্শক, একজন লিখছেন হুজুর আপনার প্রথম ক্লাসটা কিভাবে পাবো? আপনি আমাদের এই যে ভিডিও দেখতেছেন, ভিডিওর উপরে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে উপরে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব কি জানি কয়, আমাদের চ্যানেলের লোগোটা আছে, লোগোতে ক্লিক করেন। লোগোতে ক্লিক করার পরে আপনি আমাদের চ্যানেলে প্রবেশ করবেন। চ্যানেলে যাওয়ার পরে আপনি লাইভ অপশনে ক্লিক করবেন। লাইভ অপশনে গিয়ে আপনি পূর্বের যত শত শত ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো আপনি বের করতে পারবেন। নিচের দিকে যাবেন, স্ক্রল করবেন, যত নিচে যাবেন ততই পূর্বের ভিডিওগুলো আপনি পাবেন ইনশাআল্লাহ। জি। ইয়া জবর ইয়া, দদ র পেশ দুর, র পেশ রু, লা ইয়াদুররু, লা ইয়াদুররু। কাফ মিম পেশ কুম, মিম সাকিন ইদগাম, মিম থাকার কারণে লা ইয়াদুররুকুম, মিম নুন জবর মান, নুন সাকিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, ওয়া মা, মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা, দাল থাকার কারণে দাল বা জবর দাব, মাদ্দে আসর বামে সাকিন তাসদিদ যদি হয় চার আলিফ টানতে হয়। মাদ্দে মুদ, মাদ্দে লাজিম তারে কয়। বা জবর বা, দা বা, তা দুই জের তিন, দা বা তিন, দা ওয়ামা মিন দাব্বাতিন। ফালাম জের ফিল, ফালাম জের ফিল, হামজা র জবর আর, ضاد জের দি, ফিল আরদি, ফিল আরদি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা ওয়ালা। প্রিয় দর্শক সবাই স্ক্রিনে ডবল টাচ করেন, চারশো একত্রিশ জন মানুষ সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। মাত্র চল্লিশ জন লাইক দিচ্ছেন, এটা কোরআন শিক্ষা। আপনারা যত বেশি লাইক দিবেন, যত কমেন্ট করবেন, ততই আমাদের ভিডিওটা র্যাঙ্ক বাড়বে, আরও বেশি মানুষের কাছে ইউটিউব অ্যালগোরিদম পাঠিয়ে দিবে, আরও বেশি মানুষ কোরআন শিখতে পারবে, আল্লাহর কালাম শিখতে পারবে। আপনারা যদি চান যে কোরআন শিক্ষাটা আরও বেশি মানুষের কাছে পৌঁছাক, তাহলে অবশ্যই সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন এবং আমাদেরকে বেশি বেশি কমেন্ট করেন এবং প্রত্যেকে শেয়ার করার চেষ্টা করেন। যারা শেয়ার করতে পারেন শেয়ার করে দেন। জি কই ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ত খারা জবর ত, মাদ্দে আসর বাবে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়, হামজা জের ই, ওয়ালা ত ই, র ইয়া দুই জের রি, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়ালা তাইরি, ওয়ালা তাইরি, ইয়া জবর ইয়া, ত ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, র পেশ রু, ইয়াতিরু, ওয়ালা তাইরি ইয়াতিরু, ওয়ালা তাইরি ইয়াতিরু। বা জের বি, জিম জবর জা, বিজা, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বিজানা বিজানা, হায়া জবর হাই, হাজের হি, বিজানা হাইহি, বিজানা হাইহি, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়, ইল্লা ইল্লা, হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম দুই পেশ মুন, উমামুন, ইল্লা উমামুন, ইল্লা উমামুন, হামজা জবর হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম পেশ লু, আমসালু, কাফ মিম পেশ কুম, আমসালুকুম, ইল্লা উমামুন, ইল্লা উমামুন আমসালুকুম, আমসালুকুম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা র জবর ফার, র ত জবর র ত, তয়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়। মা ফাররাত, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মা ফাররাতনা, মা ফাররাতনা। প্রিয় দর্শক, সবাই প্রশংসা করে যে অনেক ভালো পড়া, অনেক ভালো, কিন্তু নিয়মিত থাকে অনেক কম মানুষ। এবং যারা ভালো বলেন, আমি আশা করব প্রত্যেকেই আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দেন। আপনারা যদি শেয়ার করে দেন তাহলে তো আরও বেশি মানুষ কোরআন শিখতে পারবে। এখানে আপনাদের তো কোনো লস হবে না, অবশ্যই আপনাদের লাভ আছে। কারণ আপনার মাধ্যমে যে সকল ভাইয়েরা লিঙ্ক পাবে কোরআন শিখার, তারা যখন কোরআন শিখবে, তেলাওয়াত করবে, প্রতিটা হরফের সওয়াব তা আপনিও আপনার আমল নামে জমা হবে। শেয়ার করেন না, প্রত্যেকে আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, কেউ বাকি থাকবে না ইনশাআল্লাহ। সবাই আপনার ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিওটা শেয়ার করে দেন। আর কে কে শেয়ার করেছেন আমাদেরকে কমেন্ট বক্সে জানান। ফালাম জের ফিল, ফালাম জের ফিল, কাফ জের কি, তা খারা জবর তা, জবর যদি হয় এক আলিফ টানতে হয়। ফিল কিতা, বা জের বি, ফিল কিতাবি, ফিল কিতাবি। মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, নুন সাকিন ইকফা সা থাকার কারণে মিং শাই ইং, মিং শাই ইং। তা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম ই কই, হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইলা, সুম্মা ইলা, সুম্মা ইলা, রবা জবর রব, বা জের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম, রব্বিহিম।
হা পেশ ইউহ, শিন জবর শা, ইউহ শা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইউহশারুন, ইউহশারুন ইলা রাব্বিহিম ইউহশারুন। সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। তারপর ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আমানু, আমানু, ইন্নাল্লাযীনা আমানু। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক টানতে হয়। ওয়াল্লাযীনা হাদু, ওয়াল্লাযীনা হাদু।
ওয়াও সদ জবর ওয়াস, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বাজের বি, ওয়াস বি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ওয়াসসাবিউনা, ওয়াসসাবিউনা। ওয়াও নুন জবর ওয়ান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ওয়ান না, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। র খারা জবর র, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়ান নাসারা, ওয়ান নাসারা। মিম নুন জবর মান, মিম নুন জবর মান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা। মান আমানা, মান আমানা। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। মান আমানা বিল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াউমিল, ওয়াল ইয়াউমিল। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। খ জের খি, আখি, র জের রি, আখিরি। ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম জবর লা, ওয়া আমিলা, ওয়া আমিলা। সদ আলিফ জবর স, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জের লি, সলি, হা আলিফ দুই জবর হাং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে সলিহান, সলিহান। ওয়া আমিলা, ওয়া আমিলা সলিহান।
ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফালা ফালা। খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, ফালা খাউফুন, ফালা খাউফুন। আবার ফালা খাউফুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেক দিন লাইভে এসে এইভাবে কোরআন শিক্ষা ক্লাস করে। আপনারা যারা এখনো আমাদের সঙ্গে নতুন যুক্ত হয়েছেন আজকে, প্রত্যেকে আমাদের এই লাইভ ক্লাসের ভিডিওর উপরে দিকে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেক দিন আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। ফালা খাউফুন আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, মাদ্দে আসের বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। হুম ইয়াহজানুন, হুম ইয়াহজানুন। লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ।